Hello friends, welcome back to my channel. আজকে অপি আর আমি মিলে সন্ধেবেলা একটু বেরিয়ে গেছি, যাব একটা শাড়ির দোকানে, যেখান থেকে অপি সবসময় শাড়ি কেনে। এটা হচ্ছে চুমকিদির সাজঘর, চুমকির সাজঘর লেখা, এটার নাম চুমকি। আমি কখনোই আসিনি প্রথমে এখানে, আমি আজকে ফার্স্ট টাইম এসেছি। অন্যদিন তোমাদেরকে ডিটেলসে বলে দেবো এটা কোন জায়গাতে। আর প্রথমেই এসে আমি যেরকম একটু পার্টি ওয়্যার টাইপ শাড়ি এবার পুজোর জন্য প্রেফার করছিলাম, তার জন্য আমি এগুলো দেখছিলাম। আর অপি একটা নিয়েছে, তো বলছে যে তুই চল একদিন গিয়ে দেখ। আর আমি এসে আজকে সত্যিই দেখছি যে আমার ভীষণ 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 ভালো লেগেছে। পুরো দোকানটা জুড়ে শুধু শাড়ি আর শাড়ি আর ভ্যারাইটিস অফ শাড়ি, এবং প্রাইসটা অনেক রিজনেবল মার্কেট থেকে, অনেক, খুব খুব খুব। তোমরা অবশ্যই আসো, আমি অবশ্যই চুমকিদির নাম্বারটা এখানে দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা দেখে নিতে পারবে। আর আমি এখান থেকে ভাবছি একটা পার্টি ওয়্যারের জন্য যদি কিছু পাই একটা শাড়ি নেব, তো আমি সেটাই দেখছিলাম। আর ফাইনালি আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল, এই যে শাড়িটা, সেটা আমি নিয়ে বাড়িতে গেছিলাম। তো এটার মধ্যেও একটা কাহানি মে টুইস্ট আছে, আমি বলছি তোমাদেরকে। এটা বাড়িতে নিয়ে যাওয়ার পর মাকে দেখিয়েছি, মার সেটা পছন্দ হয়নি, তাই আমি আরেকদিন রাত্রিবেলা এসে ওই শাড়িটা চেঞ্জ করে এই দুটো শাড়ি নিয়ে গেছি। এই শাড়িটাও সেম, বাট এটা চেঞ্জ করে আমি এইখানে বটল গ্রিন আর একটা সিকোয়েন্সের ব্লু কালারের শাড়ি নিয়েছি হ্যান্ডলুমের মধ্যে। তো আজকে আবার আমি যাচ্ছি চুমকিদির দোকানে, চুমকির সাজঘরের হাতে ব্যাগ নিয়ে। আমার মার অ্যাকচুয়ালি ব্লু সিকোয়েন্স শাড়িটা পছন্দ হয়নি, তো সেটাই চেঞ্জ করতে যাচ্ছি।
এটা হচ্ছে শিববাড়ি ছড়ার পাড়ের রাস্তা, আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানেই লেখা আছে চুমকির সাজঘর, যেটা চুমকিদির দোকান। আমি এখান থেকেই সব শাড়িগুলো নিচ্ছি এবার পূজার, তো তোমাদেরকে ঢুকিয়ে দেখিয়ে দেবো।
আর মার যেহেতু ওই ব্লু কালারের সিকোয়েন্স শাড়িটা পছন্দ হয়নি, তো এইটা চেঞ্জ করে মা বলছিল যে একটা পিঙ্ক কালারের শাড়ি নিয়ে যেতে। তো এখানে আমি রানি বা পিঙ্কের মধ্যে একটা হ্যান্ডলুম দেখছিলাম। ডিজাইনগুলো আলাদা, কিন্তু শাড়ির প্যাটার্ন সবগুলোর সেম, রেঞ্জটাও একটু একটু ভেরি করছে, বেশি না। তো আমি এখানে ভালো করে দেখছিলাম আমাকে কেমন লাগছে এই শাড়িটাতে। তো ফাইনালি কোনটা নিলাম সেটা তোমরা পুজোতেই দেখতে পাবে। আর চলো যাওয়া যাক। আর এবারে দেখুন আমার পাশে আছে দেবাক্ষী, ওর সাথে আমি একটু বেরিয়েছি।
আর এখন বাজে সন্ধ্যে 6:30টার মতো। ও টিউশন থেকে বেরিয়েছে আর আমি ঘর থেকে বেরিয়েছি। বেরিয়ে যাচ্ছি আমরা এবারে পুজোর শপিংয়ে। আমরা এখনও পুজোর শপিং স্টার্ট করিনি। আজকে সেপ্টেম্বরের 30 তারিখ। তো আজকে সব স্টুডেন্টদের পরীক্ষা শেষ হয়েছে আমার, আর ও টিউশন থেকে এসছে। এবারে যাবো আমরা পুজোর শপিংয়ে, তো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফার্স্টেই ঢুকে গেলাম মোমোমিয়ার ঠিক অপোজিটে এই যে দোকানটা আছে সেটাতে। এখানে তোমরা হয়তো বা রাস্তাঘাটে যেতে আসতে দেখতেই পাবে এই দোকানটা। তো এখানে ঢুকে ফার্স্টে আমরা থ্রি পিস অ্যাকচুয়ালি সালোয়ার বা কিছু একটা এরকম, আমি না, দেবাক্ষী চুজ করবে, ও আজকে কিনবে, তো আমি ওর জন্য সঙ্গে এসেছিলাম। তো ও সেগুলো দেখছিল, বাট আমাদের এখানে কিছু পছন্দ হয়নি, কারণ ওর দামে আর কাপড়ে ওর ঠিক পছন্দ হয়নি, তাই আমরা বেরিয়ে পড়েছি।
30 অফ সেপ্টেম্বর বেরিয়েছি আর এখন যাচ্ছি আমরা রানা প্লাজাতে।
আর এবার যাচ্ছি আমরা রানা প্লাজার ব্লাউজ কিনতে। তো ফার্স্টেই ঢুকে গেলাম হাতের ডান দিকে রেণুকাতে। তো ফার্স্ট ঢুকেই আমি এখানে দূর থেকেই দেখে পেয়ে গেলাম আমার স্টুডেন্টকে। এই যে আমি এবার ওকে দেখবে সারপ্রাইজ করে দেবো।
হ্যালো সমর্পিতা, মা, কি এটা? হ্যান্ডশেক করো। How are you? Yeah.
R readymade ব্লাউজের এত দাম ভাই, আমি ব্লাউজ পরবই না এবার পুজোতে ভেবেছি আমি। তাই আমি একটু ঘুরে ঘুরে চলে গেলাম সোজা রানা প্লাজার ভেতরে। সোজা আছে ইমরানদার দোকান সেন্সেশন। তো সেখানে গিয়ে দেখবো দেবাক্ষীর কিছু ড্রেস পছন্দ হয় কি না। তো চলো, আর দেখা হয়ে গেল আমাদের শান্তার সঙ্গে। আর এবারে তো এসছি ইমরানদার দোকানে সেন্সেশনে। তো এখানে দেখছি আমরা থ্রি পিস সেটগুলো, অনেকগুলোই ভ্যারাইটিস আছে, কিন্তু প্রাইস তো কি বলবো, আকাশ ছোঁয়া, আমাদের রেঞ্জের থেকে অনেকটা বাইরে। বাট স্টিল দেখছিলাম কালেকশনগুলো তো ভালোই ছিল। আর আমি তো এখন অবশ্য নেবো না, তো দেবাক্ষীই দেখছিল, কারণ আমি তো মা আসলে তারপর কেনাকাটা করব, আমার একটা ড্রেস নেওয়ার আছে, তো সে দেখি কিনি। আর এখান থেকে এবারে বেরিয়ে যাব, কারণ বেশি কিছু আমাদের পছন্দ হয়নি এখানে। আর এবারে এখান থেকে বেরিয়ে যাব আমরা একটু কসমেটিক্সের দোকানে, কারণ কসমেটিক্স এখানে দেবাক্ষী কিনবে কিছু জিনিস। তো চলো যাওয়া যাক। আর আমিও দেখি চুড়ি যদি পাই তাহলে চুড়ি নেওয়ার আছে আমরা, তো দেখি কিনি নাকি। আর রানা প্লাজাতে আমি পিঙ্ক চুড়ি পাইনি আমার সাইজে, তাই আমার ফেভারিট দোকান বিশালসে চলে আসলাম। এটাও সেম রানা প্লাজার লাইনেই তোমরা দেখতে পাবে। আর কানের কালেকশনস দেখলে তো জানটাই আমার উড়ে যায়, কিন্তু এই এখন তো আর ড্রেসও কিনিনি, তো কানের কেন কিনবো, ড্রেস কিনলে তো কানের কিনবো। তো চলো তারপর আমার যা যা কসমেটিক্স নেওয়ার আছে সেগুলো নিয়ে নিই ঝটপট করে। আর ভিড় তো প্রত্যেকটা দোকানেই সেম, তো ঝটপট করে নিয়ে নিই।
तो मेरा नहीं हुआ, ড্রেস নেই হুয়া উসকা। আর এখন যাচ্ছি আমরা সরস্বতীতে ওর জন্য ড্রেস দেখতে, ওর ড্রেস একদম হচ্ছেই না।
আর ধর্মনগরের দুর্গাপুজো মানেই সরস্বতী বস্ত্রালয়, ভেরুদান, আরও নামি দামি কিছু কিছু দোকান। মানুষের ভিড় দেখে আমার ঢোকারই ইচ্ছে করছে না, এতটা ভিড়, বাট স্টিল গেজিয়ে গেজিয়ে ঢুকতে হবে। আর তারপর চলে আসলো আরেকটা দোকানে, এটা সরস্বতীর উল্টো দিকে, নাম দেখিনি দোকানের। এখানেও কিছু চুড়িদারের দেখছিলাম আমরা, সেগুলো ভালোই লাগছিল থ্রি পিসগুলো, কিন্তু কালার হলে রেঞ্জে হচ্ছিল না, রেঞ্জ হলে সাইজে হচ্ছিল না, শুধু প্রবলেম আর প্রবলেম। কিন্তু এই কালারটা ভালো লেগেছিলো, কিন্তু আর কালার নেই অপশান। জানি না কি হবে, দেখা যাক।
বাজার পুরো গরম, সবাই কাপড় টাপড় কেনা শেষ, তার জন্যই হয়তো বা আমরা কাপড় কিনতে পারছি না, কারণ কাপড় নেই। আমাদের যেটাই পছন্দ হচ্ছে এটার কালার নেই, এটার সাইজ নেই, এটার এই নেই, ওটার সেই নেই, তো আমাদের কিছুই হচ্ছে না। বাট এখন যাচ্ছি আমরা ভেরুদানে, গিয়ে দেখি ফাইনালি ওরটা, আর আমার মা আসবে কদিন পরে, তো সেখানে দেখবো।
ভেরুদানে ভ্যারাইটিস প্রচুর। এগুলো হচ্ছে লং গাউন টাইপ চুড়িদারগুলো, কিন্তু এগুলো ভাল লাগছে না আমার বেশি, কারণ এগুলো একটু old fashion, old fashion type.
তো দেখি, আমি তো এখন কিনবো না, বাট স্টিল একটু শরীরে লাগিয়ে, গায়ে লাগিয়ে দেখবো কোনটা বেশি ভাল লাগে আমাকে। And finally plan successful, আজকের দেবাক্ষীর ড্রেস কেনা হয়েছে finally.
Now, your gift. কিচ্ছুই হলো না।
ফাইনালি হয়ে গেছে, ফাইনালি, ফাইনালি।
কয়টা বাজে এখন?
ফাইনালি।
আমি 8:30 বাজে, 2 ঘন্টা।
উপরে ভাই।
2 ঘন্টায় লাগাইয়া তাইর একটা ড্রেস হইলো। আর আমার তো মা আইলে বুধবারে দেখা যাইব। চলো, এখন যাবো আমি মাসির বাড়িতে। আর দেখো পুজোর ভিড়টা আমি দেখিয়ে দিই। Pujo is on fire. চলো।
এবারে আমাদের অনেকটা তেষ্টা পেয়েছে, আর আমরা বেরোবো আর কোকা কোলা বা থামস আপ খাবো না, এটা তো হতেই পারে না। তাই দুটোয় দুটো নিয়ে নিয়েছি আমরা। আমি নিয়েছি কোক, ও নিয়েছে থামস আপ, যেটা ওর ফেভারিট। খেয়ে নিই।
Cheers. 2 ঘন্টা দাঁড়াইয়া আমরা কেনাকাটা শেষ হইল। এখন আমি যাইমু মাসির বাড়ি, আর মাসির লগেও কালকে দেখি একবার বাইরেতে পারি, জানি না। ভাই, আমি কিচ্ছু কিনছি না।
ऐसा रिएक्शन।
क्या बोल दिया आपने? এবারে দিঘির পাড় কালীবাড়ির এখানে সুন্দর করে সাজানো হচ্ছে বাঁশ টাশ লাগিয়ে, কারণ এবার তো পুরোটা ভাঙা হয়ে গেছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। কিন্তু খুশির বিষয় হচ্ছে দারুণ লাগে ভাই, পূজা গেছে। আরে এখান থেকে টঙ্গর থেকে দেবাক্ষী মোমো কিনে প্যাকিং করে নিয়ে যাচ্ছে বাড়িতে। আর কালকে তো আছে 2nd October Gandhi জয়ন্তী, আমি একটা গান্ধীজির ফটো নেব, স্কুলের জন্য প্রোগ্রাম আছে। আর এখান থেকে চলে যাব মাসির বাড়ির সঙ্গে বেরিয়ে আজকে শপিং কমপ্লিট। আর এবারে চলে এসেছি আমি বাড়িতে, মানে মাসির ঘরে। এই যে সকালে আছে স্কুলে গান্ধী জয়ন্তীর প্রোগ্রাম, তো সেটার জন্য তো ফটো কিনেইছি। আর শাড়ি যেহেতু পরে যেতে হবে, তো রাঙ্গারই একটা শাড়ি পরে যাবো, তো তার জন্য চলে এসেছি রাঙ্গাদের ঘরে। তো এবারে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই।
দেখতে পাচ্ছি।
ওই, ওই।
বিকাল করতে।
আমার গুটি চুরি করলে যায়। চুর, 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 আমার গুটি চুর।
বাঁচাও।
চুর, আমার গুটি চুরি করে নাই তো, আমার গুটি চুরি করে।
টাটা।
ইয়া।
আমালি। Oh my God.
We are here playing carrom. And it's আজকে ভাইয়ের পরীক্ষা শেষ হয়েছে আর ও খুব খুশি। আর এবারে যাচ্ছি ক্যারম খেলতে। আর 50টা কারোর ভাগ্যে এখনো ঢুকেনি, ভাইয়ের ভাগ্যে তিনবার ঢুকেছে, কিন্তু ঢুকেও ফাউল হয়ে গেছে, তাই দিয়ে দিতে হয়েছে। এবারে আমি মেরে দেখি কি হয়। এ হে।
তোমার লড়ে আমার 50 ঢুকাইতে।
50 and
And go.
ক্যাশ চাইয়ে, মুঝে ক্যাশ চাইয়ে। আর গুট্টি চুরি করে আমাকে কি করেছে পাউডার টাউডার দিয়ে। Here we go. এগুলো হচ্ছে আমাদের আজকে শপিং।
আমিও শপিং করেছি।
কি কিনেছো?
শার্ট আর মার জন্য জিনিস।
এখানে আমার শপিংগুলো আছে। এখানে নিয়েছি একটা চুড়ি পিঙ্ক কালারের, এক সেট ভেলভেটের চুড়ি, যেটা নিয়েছে 100 রুপিস।
আরে ও ফ্রিজ খুলেছে আমার।
একটা ডেজলাজের কাজল, যেটা আমি ডেইলি বেসিসে ইউজ করি, এটা 80 রুপিস। একটা এখানে মেকআপ ব্লেন্ডার, যেটা 40 রুপিস। এটা ফ্রেগনেন্সটা খুব সুন্দর, এঙ্গেজার একটা ওমেন পারফিউম স্প্রে, খুব ভালো লেগেছে আমার, ফ্রেগনেন্সটা খুব সুন্দর এটা।
আমার ভালো লেগেছে, আমার সব পুরো দুনিয়া।
আর এটা নিয়েছি ছোট্ট একটা জয়ের hello sun SPF 50 PA+++++।
এবার রিজুর যে ড্রেসটা কেনা হয়েছে সেটা দেখাতে জন্য এসছে। এখানে প্যান্ট আছে আর শার্ট আছে, খুবই সুন্দর হয়েছে প্যান্ট আর শার্টটা। প্যান্টের কাপড়টা খুব ভালো আর শার্টটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
Bottle green. দেখি সরো। তুমি সিগনেচার আর বিমল খেতে খুব পছন্দ করো, তখন তোমার ভাই এটা মুখে কাটবে, চকলেটটা গুঁড়া করেছে এবং বলছে যে এটা মিনি সিগনেচার, এরকম করে ঢেলে দেবে। তো 11:30 মতো বাজে, আর আজকে যেহেতু একদম লাস্ট অফ সেপ্টেম্বর 30, মেশো এখনও আসেনি, কারণ মেশো তো এলআইসি অফিসে চাকরি করে, তো এখনও ব্যাংক এখানেই রয়ে গেছে। আর আমি নিয়ে বসেছি ভাইকে এখানে ড্রয়িং করতে। ভাই এখানে ভাত টাত খেয়ে নিয়েছে, আর ভাইয়ের কিছু প্রজেক্ট করা বাকি আছে আর্ট স্কুলের, তো আমি তো ও আর্ট স্কুলেরই টিচার, তো আমি ওকে একটু হেল্প করছি কালারগুলো করতে, ও এখানে প্রজেক্টগুলো করছে। একটা ইংলিশ প্রজেক্ট, যেটা হচ্ছে একটা ছোট্ট র্যাবিট নিয়ে ও একটা স্টোরি বানাবে, তার জন্য ও এখানে র্যাবিটটাই ভালো করে কালার করছে। এবারে ওই সাইডের জ্যাকেটটা। এবারে রাত্র 12:30 মতো বাজে, মেশো চলে এসছে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে, আর আমারও এটা কমপ্লিট হয়ে গেছে। ভাই এটাকে পুরো কমপ্লিট করে এবার ও গেছে একটু ফোন ঘাঁটতে, আর ফাইনালি সুন্দরী হয়েছে, ও সুন্দরী কালারটা করেছে, আমি একটু অ্যাড করে দিয়েছি। এবারে চলো খেয়ে নিই ঝটপট।
এবারে ডিনার টিনার কমপ্লিট করা শেষ, আর মুখ টুক ধুয়ে এসে স্কিন কেয়ার একটু করে নিয়েছি। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। আর কি আজকের জন্য টাটা।